তোফাজ্জল হত্যা এখন পর্যন্ত যেসব পদক্ষেপ নিল ঢাবি প্রশাসন। গত আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের fazlul huq muslim hall কিছু শিক্ষার্থী তোফাজ্জল হোসেন নামে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে চোর সন্দেহে কয়েক দফা নির্যাতন করে। পরে হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করে। এতে সামাজিক মাধ্যম সহ সারা দেশে ব্যাপক সমালোচনার ঝড় উঠে। সংঘটিত ওই ঘটনাকে দুঃখজনক আখ্যা দিয়ে এখন পর্যন্ত বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার একুশে সেপ্টেম্বর প্রক্টরের দপ্তর থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব উদ্যোগের কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, উনিশে সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমিনুল্লাহ বাদী হয়ে শাহবাগ থানায় এই ঘটনায় মামলা করেন। অভিযুক্ত ছয় শিক্ষার্থীকে ঘটনা সংঘটিত হওয়ার ছয় ঘন্টার মধ্যে প্রক্টোরিয়াল টিমের সহায়তায় গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং বর্তমানে জেল জেল হাজতে আছে। এতে বলা হয়, উনিশে সেপ্টেম্বর সকালে হল প্রশাসনের তত্ত্বাবধানে একটি তদন্ত কমিটি গঠিত হয়। ঘটনার বিশ ঘন্টার পরও বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হয় এবং উক্ত কমিটি ইতিমধ্যে একটি প্রতিবেদন প্রদান করেছেন। তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে হল প্রশাসন অভিযুক্ত আট শিক্ষার্থীর আবাসিক সিট বাতিল করেছে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযুক্ত আট শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কোনো শিক্ষার্থী জড়িত আছে কিনা তা জানার জন্য আরও একটি কেন্দ্রীয় তদন্ত কমিটি গঠন করার উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর পাশাপাশি পুলিশ প্রশাসনও প্রচলিত আইনের তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়া জরুরি সিন্ডিকেট সভায় এরকম এরকম ঘটনার পুনরাবৃত্তি ঠেকানোর জন্য পরবর্তী পদক্ষেপ ও করণীয় সম্পর্কে আলোচনা করা হয়েছে।